আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার হাতে একটা Vivo মোবাইল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Vivo 5G, অর্থাৎ একদম লেটেস্ট। আর আজকে আমরা এই Vivo মোবাইলের দুইটা ট্রিক আপনাকে শেখাতে যাচ্ছি। যদি Vivo mobile আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমত হচ্ছে Vivo মোবাইলের ফটো, ভিডিও, অডিও কিভাবে ল্যাপটপে ট্রান্সফার করবেন অথবা কম্পিউটারে, কিভাবে কম্পিউটার ল্যাপটপ থেকে এটার মধ্যে ভিডিও, অডিও আপনার মোবাইলে ট্রান্সফার করবেন। নাম্বার 2, কিভাবে Vivo মোবাইলের ওয়াইফাই দিয়ে ল্যাপটপ চালাবেন। কথাটা শুনতে পাচ্ছেন না? কিভাবে Vivo মোবাইলের ওয়াইফাই দিয়ে আপনি ল্যাপটপ কম্পিউটার চালাতে পারবেন, আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা শুরু করার আগে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, করা থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে Vivo 50 5G Lite, এই মডেলের মোবাইল থেকে আপনি কিভাবে ওয়াইফাই আপনার ল্যাপটপে ট্রান্সফার করবেন, কিভাবে ফটো ভিডিও ট্রান্সফার করবেন। প্রথম হচ্ছে মোবাইলের চার্জারটা, একটা মাথা আমি কিন্তু মোবাইলের চার্জিংয়ে ঢুকিয়ে দিলাম, দ্বিতীয়টা কিন্তু আমি অ্যাডাপ্টার থেকে খুলে জাস্ট এই কেবলটা ল্যাপটপের আরেকটা অংশ ঢুকিয়ে দিলাম। এখন এই যে দেখেন মোবাইল চার্জ হচ্ছে। বাকি আমরা এখন মোবাইলের স্ক্রিনে এবং ল্যাপটপের স্ক্রিনে দেখব। জাস্ট এখন আমরা চলে যাচ্ছি স্ক্রিনে। যেমনটাই বললাম, এক সাইডে কিন্তু মোবাইল দেখতে পারতেছেন আর পুরোটাই আমার ল্যাপটপের স্ক্রিন। তো আমি এখানে মোবাইলের চার্জারটা ডাইরেক্ট মোবাইল ইনপুট করলাম, করার সাথে সাথে দেখেন এখানে চলে আসলো মোবাইলের নাম এবং এখানে ডিভাইসটি কানেক্ট হয়ে গেল। এখন আমরা মোবাইলে চলে যাব। এখান থেকে এরকমভাবে একদম উপর থেকে যদি নিচের দিকে আমরা নোটিফিকেশন বারটা নিয়ে যাই তখন এখানে চলে আসবে, দেখেন charging this device by USB এখানে চলে আসলো। ওকে, এখান থেকে আপনি যদি মোবাইলের ফটো, ভিডিও, যে কোনো অডিও সব কিছু যদি আপনার ল্যাপটপে নিতে চান তাহলে কি করতে হবে? তা আমি এখানে দিস পিসি অথবা my computer tap করবো, আমার কম্পিউটারের মধ্যে একদম উপরে বাম পাশে কর্নারে। তো এই যে এখানে কিন্তু আমার চলে আসলো মোবাইলের নাম। তো এখান থেকে কিন্তু এখন ডিভাইস কানেক্ট হয়ে গেছে। তো আমি এখানে যদি দিয়ে দিই ফাইল ট্রান্সফার, তো ফাইল ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু এখন আমার যে এখানে নতুন করে আবারও যুক্ত হলো, আর এখানে নামটা কিন্তু আবার রিফ্রেশে যুক্ত হলো। এখন আমি কি করবো, এটাকে একটু ছোট করে নিতে পারবো এরকমভাবে, অর্থাৎ এই ছোট করব। তো আমি একটু বড়ই রাখলাম, রাখার পরে আমি আমার মোবাইলের ভিতরে চলে যাব। এটা হচ্ছে আমার মোবাইল, এটা হচ্ছে মোবাইল। তো আমি এখানে এখন চলে যাব মোবাইলের মধ্যে। ওকে, এটা হচ্ছে আমার মোবাইলের memory card, Intel memory card. যদি মোবাইলে কোনো ধরনের মেমোরি কার্ড থাকতো তাহলে এখানে কিন্তু মোবাইলের মেমোরিটা শো করতো। যেহেতু মেমোরি কার্ড নাই তাই এটা আমার মোবাইলের মেমোরি কার্ড। তো আমি এখন মোবাইলের মধ্যে চলে যাব। এই যে মোবাইলের মধ্যে চলে গেলাম।
কথা আপনাকে একটাই ক্লিয়ার করে মনে রাখতে হবে, এটা হচ্ছে মোবাইল, এটা হচ্ছে আপনার মোবাইল। তো আমি এটা একটু ছোট করে নিলাম। এখন আমি আমার মোবাইলের মধ্যে চলে আসি। ওকে, এটা মোবাইল, আর এটা হচ্ছে আমার কম্পিউটারের ল্যাপটপের ড্যাশবোর্ড। ওকে, এখানে একটা ফোল্ডারে ক্রিয়েট করতে পারেন অথবা এখানে আপনি কোনো কিছু ড্রপ করতে পারেন, নিতে পারেন। তো আমি এটা একটু এইভাবে করে নিলাম। এটা হচ্ছে মোবাইল, এগুলো হচ্ছে আমার ল্যাপটপের। তো এখান থেকে DCIM, এখানে কিন্তু সব ধরনের ফটো ভিডিও তোলা হয়। তো এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে যদি ক্যামেরা দেখেন, আমরা ক্যামেরা দিয়ে কিন্তু ফটো তুলেছি কিনা এটার মধ্যে যাই, মোবাইলের মধ্যে যদি কোনো ধরনের ফটো থাকে তাহলে শো করবে। এই যে এখানে একটা ভিডিও রয়েছে এবং দুইটা ফটো রয়েছে, এটি আমার মোবাইলের মধ্যে, ঠিক আছে। এখন আমি এখান থেকে কি করব, আমি এটাকে একটু সেন্টার করে দিচ্ছি, যেহেতু আমার মোবাইল ফোনটা এখানে দেখাচ্ছে। ওকে, এখন এখান থেকে যদি কোনো কিছু আমি ল্যাপটপে নিতে চাই তাহলে এখান থেকে দুই সিস্টেমে নিতে পারবো। একটা হচ্ছে ডাইরেক্ট ড্রপ, মনে করেন এখান থেকে আপনি এটাকে চাপ দা ধরে এই যে এখানে ছেড়ে দিলে কপি হয়ে চলে যাবে, যেমনটা আমি ছেড়ে দিলাম, দেখেন ছেড়ে দেওয়ার পর এখানে কিন্তু সরাসরি চলে আসলো। আবার অন্য একটা সিস্টেম রয়েছে, এখান থেকে যদি আপনি মাউসের রাইট সাইড ট্যাপ করেন, ট্যাপ করার সাথে সাথে একটু ভিডিওটা সম্পূর্ণ খেয়াল করে দেখেন, এখানে কাট এবং কপি, আপনি কাট করলে একেবারে চলে যাবে, কপি করলে কপি চলে যাবে। তো এখান থেকে কপি করবেন, করে এখানে যদি মাউসটা আবার রাইট সাইড ট্যাপ করবেন, এখানে পেস্ট করবেন, চলে আসবে। এখান থেকে ফটো, ভিডিও, অডিও সবকিছু আপনার ল্যাপটপ নিতে পারবেন এই জায়গায় বা এই জায়গায় নিতে পারেন, বা এখান থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করে ফোল্ডারের মধ্যে নিতে পারেন বা এই ফোল্ডারের মধ্যে নিতে পারেন। আপনি যদি কোনো কিছু আবার কম্পিউটার থেকে ল্যাপটপ থেকে মোবাইলে নিতে চান তাহলে সেম এখান থেকে এটাকে আবার এইরকমভাবে চাপ দেওয়া ধরে এখানে ড্রপ করতে পারেন। এখন এটা ড্রপ হবে না, যেহেতু এখানে এই যে ফটোটা ড্রপ করতেছি, এই যে ওকে, এই যে দেখেন এটা কিন্তু ড্রপ হয়ে গেল। সেম আবার এখান থেকে আমি চাইলে এখান থেকে মাউসের রাইট সাইড ট্যাপ করবে, সেম এই ফটোটার মধ্যে বা যে কোনো ফোল্ডার, অ্যাপস কিন্তু যাবে না। আপনি চাইলে কিন্তু এই যে দিস পিসি বা এগুলো অ্যাপস কিন্তু কপি করতে পারবেন, যে কোনো ফোল্ডার কপি করতে পারবো, যে কোনো অডিও ভিডিও এগুলা। তো এখান থেকে কাট অথবা কপি করে আপনি এখানে নিয়ে এটার উপরে নিয়ে পেস্ট করবেন, এখানে চলে আসবে, একদম সিম্পল। যাই হোক, প্রথম ধাপটা তো আমরা শেষ করলাম। দ্বিতীয় ধাপে এখন আমরা কি করব, মোবাইলের নেট দিয়ে কম্পিউটার চালাবো, মোবাইলের ওয়াইফাই দিয়ে। তো আমি এখন আমার এই মোবাইলের মধ্যে কিন্তু এখন ব্লুটুথ সিস্টেমে কিন্তু নেট চলতেছে। আপনাকে যদি আমি একটু দেখাই, আমি এখান থেকে বেঁকে চলে যাচ্ছি মোবাইলে এবং এখানে চলে যাচ্ছি এই অন্য একটা মোবাইল থেকে কিন্তু আমি কানেক্ট করে নিয়ে আসলাম ব্লুটুথের মাধ্যমে আমার এই Vivo মোবাইলে। এখন এই Vivo মোবাইলে নেট রয়েছে, আমি যদি আপনাকে দেখাই Vivo মোবাইলে নেট রয়েছে কিনা, আমি এখানে গুগলে চলে দিলাম, গুগলে গিয়ে লিখতেছি নেট আছে কিনা। তো আমি আমার চ্যানেলের নাম লিখতেছি Bangla mobile আমি আমার চ্যানেলের নাম লিখলাম Bangla Mobile Laptop Tips, এখানে চলে আসলো আমার চ্যানেলের, তার মানে আমার মোবাইলে কিন্তু নেট রয়েছে। এখন এই মোবাইলটা দিয়ে আমি এখন কম্পিউটার চালাবো, অর্থাৎ যদি এখানে ওয়াইফাই থাকে তাও চলবে, অন্য কানেক্ট দিয়েও চলবে। তো আমার কম্পিউটার কিন্তু কোনো ধরনের কানেক্ট নেই বর্তমানে ইন্টারনেটের। তো আমি এখানে চলে যাচ্ছি, এখানে গিয়ে আমি এখন আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু কোনো ধরনের ইন্টারনেট নেই। আমি যদি আবার এখানে ট্যাপ করি, এখানে গুগলে গিয়ে যদি ট্যাপ করি, এই যে দেখেন আমি যদি এখানে লিখি আবার আমার চ্যানেলের নাম, এখানে কিন্তু কোনো ধরনের ইন্টারনেট নাই। তো আমরা কিভাবে এখানে ইন্টারনেট চলে আসবে, এটাকে মিনিমাইজ করে দিলাম, এটা কিন্তু নিচে রয়ে গেল। এখন আমরা আবারও চলে যাব আমাদের মোবাইলের উপর নোটিফিকেশন ট্যাপ করে এখানে চলে আসব। এই যে এখানে দেখতে পারতেছেন নিচে ইউএসবি থ্রেটিং, এই ইউএসবি থ্রেটিং এ কিন্তু আমি এটা এই যে দিয়ে দিলাম। ওকে, এখন আমারটা কি হলো, সিলেক্ট হয়ে গেল ইউএসবি থ্রেটিং। এখন এই যে দেখতে পারতেছেন এখানে একদম নিচে রয়েছে নেটওয়ার্ক নো ইন্টারনেট অ্যাক্সেস। এই যে এখানে কিন্তু একটা চিহ্নটা পরিবর্তন হয়ে গেল, দেখতে পারতেছেন চিহ্নটা পরিবর্তন হয়ে গেল। এখন কিন্তু এখানে লেখা আছে ইন্টারনেট অ্যাক্সেস 448 নেটওয়ার্ক। এখানে আমি এখানে আবার চলে যাব, এটাকে আবার আমি এখানে রিলোড দেব। দেখেন রিলোড, অর্থাৎ এটাকে আবার রিলোড দিলাম। এখন কিন্তু ইন্টারনেট কানেক্ট চলে আসলো অটোমেটিক্যালি। এখন কিন্তু এটা রিলোড হয়ে গেল। আমার চ্যানেলটার নামটা কিন্তু ইউটিউব চ্যানেল চলে আসলো, Bangla Mobile Laptop Tips. এই যে আমার চ্যানেল কিন্তু চলে আসলো। তো এখন আপনি মোবাইলের ওয়াইফাই দিয়ে কিন্তু, মোবাইলের নেট দিয়ে কিন্তু আপনি আপনার কম্পিউটারটি দেখতে পাচ্ছেন চলতেছে। তো এইরকমভাবে আপনি ইজি চালাতে পারবেন আপনার মোবাইলের ওয়াইফাই দিয়ে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার মোবাইল দিয়ে যদি না হয় অবশ্যই মোবাইলের মডেলটি যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করে বলে দেবেন, আপনার জন্য স্পেশালি ভিডিও তৈরি করে আপলোড করা হবে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ ফ্রেন্ডস। যদি আপনার হাতে মোবাইল ফোন থাকে আর ওইটার ওয়াইফাই অথবা মোবাইলের ফটো ভিডিও ল্যাপটপে নিতে পারেন না, তাহলে কমেন্ট করবেন, প্রয়োজন আপনার জন্য একটি ভিডিও করে আপলোড করবো। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।